প্রতিদিন সকাল হলেই টেনশন থাকে আজ ব্রেকফাস্টে কি বানাবো, বাচ্চাদের স্কুলের টিফিনে কি দেয়া হবে। তাই আজ বানালাম স্টিম ধোসা আর কারম চাটনি। খেতেও অনেক টেস্টি হয় আর বানানো অনেক সহজ। চলো বানিয়ে নেওয়া যাক। স্টিম ধোসা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিলাম এক বাটি সুজি আর এক বাটি চিঁড়ে আর এক বাটি মুড়ি। জল দিয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। এই একই বাটির মাপে তিন বাটি চাল, এক চামচ মেথি আর এক বাটি বিউলির ডাল ভালো করে ধুয়ে নিয়ে তিন ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এইবার একটা মিক্সি জারের মধ্যে চাল ডাল দিয়ে অল্প অল্প জল দিয়ে বেটে নেব। চাল ভিজানোর জলটা নেব না, কিন্তু ডালের ভিজানো জলটা নেব, তাতে ফার্মেন্ট তাড়াতাড়ি হবে আর ভালোও হবে। এইভাবে মিহি করে সবকিছু বেটে নেব। এখানে বাটা হয়ে গেছে। একটা চাপা দিয়ে পাঁচ ঘন্টা ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দেব, বা সারা রাত্রি রেখে দিতেও পারেন। কারম চাটনি বানানোর জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দেব অল্প সাদা তেল আর দুই চামচ বিউলির ডাল, দুই চামচ ছোলার ডাল। দু মিনিট মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আট কোয়া রসুন, এক ইঞ্চ মতো আদা। আবারও হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব চারটে শুকনো লঙ্কা, দুটো বড় সাইজের পেঁয়াজের কুচি, দুটো টমেটো কুচি। ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেব ওয়ান বাই ফোর চামচ হিং, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক চামচ লবণ। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকন লাগিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনটা খুলে নিয়ে দেখে নেব টমেটো আর পেঁয়াজ সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব গরম জলে ভিজিয়ে রাখা তেঁতুল। ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দেব। ঠান্ডা করতে রেখে দেব। এখানে মশলাটা ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে বেটে নেব। আর আপনারা যদি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে তিন চামচ মতো গুড় দিয়ে বেটে নেবেন, তাতে চাটনির স্বাদ সুন্দর টক মিষ্টি ঝাল সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। চাটনি এখানে বাটা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে একটা তড়কা দিয়ে দেব। একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি অল্প তেল, অল্প বিউলির ডাল আর ছোলার ডাল, হাফ চামচ মতো সর্ষে আর জিরে আর কয়েকটা ক্যারি পাতা আর একটা শুকনো লঙ্কা। তড়কাটা এখানে রেডি হয়ে গেছে। চাটনির মধ্যে দিয়ে একটু মিশিয়ে নেব। এইবারে আলুর সবজিটা বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ আলু। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
একটা কড়ার মধ্যে নিয়ে নিলাম সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ সর্ষে আর জিরে, হাফ চামচ বিউলির ডাল, হাফ চামচ ছোলার ডাল, কয়েকটা ক্যারি পাতা আর ওয়ান বাই ফোর চামচ হিং। এক বাটি কেটে রাখা পেঁয়াজ দু তিন মিনিটের মতো হালকা ভেজে নেব। দিয়ে দেব একটা টুকরো করে রাখা টমেটো। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচি আর সিদ্ধ করে রাখা টুকরো আলুগুলো। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ভালোভাবে কষিয়ে নিয়ে হাফ গ্লাস মতো জল দিয়ে দেব। পাঁচ মিনিট ঢাকন লাগিয়ে ফুটতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনটা খুলে নিয়ে হাফ চামচ চিনি দিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ব্যাটারটা এখানে সুন্দর ফার্মেন্ট হয়ে গেছে। এবার ব্যাটারটার মধ্যে দিয়ে দেব হাফ চামচ খাবার সোডা আর স্বাদ মতো লবণ। সোডার বদলে আপনারা ইনোও দিতে পারেন, তাহলে খুব সুন্দর নরম হবে। ব্যাটারটা একটু মোটা লাগছে। এর মধ্যে দিয়ে দেব হাফ গ্লাস মতো জল। ভালোভাবে মিশিয়ে নেব। এইবারে ব্যাটারটা একদম ঠিক আছে। একটা তাওয়ার মধ্যে হালকা তেল ব্রাশ করে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে এক ডাবু ব্যাটার দিয়ে হালকা ভাবে এইভাবে ঘুরিয়ে নেব। এইবারে একটা ঢাকন লাগিয়ে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট হবে, তাহলেই রেডি আমাদের স্টিম ধোসা। যেমন নরম হয় তেমন খেতেও খুব সুন্দর হয়। আর এই কারম চাটনির সাথে খেতে তো দুর্দান্তই লাগে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।